আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান বাঈদা।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ যাল্লা যালালান বাঈদা।
সূরা নিসা 5 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 136 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে পাঁচটি বিষয়ের প্রতি ঈমান আনার কথা বলেছে, এখানে দ্বিতীয় নাম্বার যে ঈমান আনার কথা বলেছেন তার রাসূলের প্রতি ঈমান আনতে হবে।
সূরা নিসা 5 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 136 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঁচটি বিষয়ের প্রতি ঈমান আনার কথা বলেছে। এখানে দ্বিতীয় নাম্বার যে ঈমান আনার কথা বলেছেন তার রাসূলের প্রতি ঈমান আনতে হবে।
কোন রাসূলের প্রতি আমরা ঈমান আনব?
কোন রাসূলের প্রতি আমরা ঈমান আনব?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন, তিনি শেষ নবী এবং সর্বশেষ যিনি রাসূল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন, তিনি শেষ নবী এবং সর্বশেষ যিনি রাসূল।
আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি যেহেতু বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন, তিনি সর্বশেষ নবী এবং রাসূল।
আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি যেহেতু বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন, তিনি সর্বশেষ নবী এবং রাসূল।
আমার ভাইরা, এক শ্রেণীর মানুষ আছে যারা দেখবেন আমার রসুলকে সর্বশেষ নবী সর্বশেষ রাসূল না মেনে, এই দেখবেন বাংলার জমিনে অনেক মুসলমান আছে যারা গোলাম আহমদ কাদিয়ানীকে যারা সর্বশেষ নবী মনে করে, এরা মুসলমান না কাফের?
আমার ভাইরা, এক শ্রেণীর মানুষ আছে যারা দেখবেন আমার রাসূলকে সর্বশেষ নবী সর্বশেষ রাসূল না মেনে, এই দেখবেন বাংলার জমিনে অনেক মুসলমান আছে যারা গোলাম আহমদ কাদিয়ানীকে যারা সর্বশেষ নবী মনে করে, এরা মুসলমান না কাফের?
এরাও কাফের।
এরাও কাফের।
আমার ভাইরা, এই গোলাম আহমদ কাদিয়ানী তার সময় একজন আলেম ছিল যার নাম হচ্ছে আতাউল্লাহ।
আমার ভাইরা, এই গোলাম আহমদ কাদিয়ানী তার সময় একজন আলেম ছিল যার নাম হচ্ছে আতাউল্লাহ।
এই আতাউল্লাহ তার কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, তুমি যে নবী, নিজেকে নবী দাবি করো, এর প্রমাণ কি?
এই আতাউল্লাহ তার কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, তুমি যে নবী নিজেকে নবী দাবি করো, এর প্রমাণ কি?
নিজেকে যে তুমি নবী দাবি করো এর প্রমাণ কি?
নিজেকে যে তুমি নবী দাবি করো এর প্রমাণ কি?
তিনি বললেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইনজিল কিতাবের ভিতরে এসেছে আমার পরে একজন নবী আসবে যার নাম হবে আহমদ।
তিনি বললেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইনজিল কিতাবের ভিতরে এসেছে আমার পরে একজন নবী আসবে যার নাম হবে আহমদ।
আমি তো আহমদ।
আমি তো আহমদ।
বললেন, না, তোমার নাম তো গোলাম আহমদ।
বললেন, না, তোমার নাম তো গোলাম আহমদ।
বললেন, আমার এই গোলামটা নিয়ে যদি, আমার নামের লকব নিয়ে যদি তোমার সমস্যা হয়, তাহলে আজকে থেকে আমি আমার লকব কেটে দিলাম, আর শুধু বাকি থাকলো আহমদ।
বললেন, আমার এই গোলামটা নিয়ে যদি আমার নামের লকব নিয়ে যদি তোমার সমস্যা হয়, তাহলে আজকে থেকে আমি আমার লকব কেটে দিলাম, আর শুধু বাকি থাকলো আহমদ।
এখন তো তোমার নবী মানতে কোনো অসুবিধা নাই।
এখন তো তোমার নবী মানতে কোনো অসুবিধা নাই।
এই সময়ে আতাউল্লাহ তিনি বললেন যে নামের লকব যদি কেটে দেওয়া যায় তাহলে আমার নাম তো আতাউল্লাহ, আমার আতা আমি কেটে দিলাম, থাকলো কি আল্লাহ।
এই সময়ে আতাউল্লাহ তিনি বললেন যে নামের লকব দেওয়া যায় তাহলে আমার নাম তো আতাউল্লাহ, আমার আতা আমি কেটে দিলাম, থাকলো আল্লাহ।
আমি বলতেছি তোর মতো বেয়াদবকে বেয়াদবকে
আমি বলতেছি তোর মতো আমি নবুয়ত দেই নাই। সর্বশেষ এই গোলাম আহমদ কাদিয়ানী তিনি বাথরুমে পড়ে দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছে।
সর্বশেষ এই গোলাম আহমদ কাদিয়ানী বাথরুমে পড়ে দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছে।
এক শ্রেণীর ভণ্ড মানুষ আছে এই কাদিয়ানী গ্রুপের লোকেরা, তারা আমার নবীকে শেষ নবী না মনে করে এই কাদিয়ানীকে সর্বশেষ নবী দাবি করে।
এক শ্রেণীর ভণ্ড মানুষ আছে এই কাদিয়ানী গ্রুপের লোকেরা, তারা আমার নবীকে শেষ নবী না মনে করে এই কাদিয়ানীকে সর্বশেষ নবী দাবি করে।
এই সর্বশেষ নবী দাবি করার কারণে এরা একজনও মুসলমান নাই, সবগুলো কাফের হয়ে গিয়েছে।
এই সর্বশেষ নবী দাবি করার কারণে এরা একজনও মুসলমান নাই, সবগুলো কাফের হয়ে গিয়েছে।
আর এই গোলাম আহমদ কাদিয়ানীকে যারা কাফের মনে করবে না তারাও কাফের।
আর এই গোলাম আহমদ কাদিয়ানীকে যারা কাফের মনে করবে না তারাও কাফের।
কথা বলেন।
কথা।